চোখ রাখছি পরবর্তী খবরে। অবশেষে সমস্ত জল্পনার অবসান, রায়গঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করল দল। রবিবার রাতে কেন্দ্রীয় নেতৃত্ব এই কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে কার্তিক পালের নাম ঘোষণা করেছে। নাম ঘোষণার পর রাতেই কালিয়াগঞ্জের বাসিন্দা কার্তিক পাল রায়গঞ্জ জেলা পার্টি অফিসে এসে পৌঁছান। তাকে স্বাগত জানান দলের জেলা সভাপতি বাসুদেব সরকার। গেরুয়া আবির মাখিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। এরপর সাংবাদিক বৈঠক করেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। দল তাকে প্রার্থী করায় নেতৃত্বকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, রায়গঞ্জ লোকসভায় বিজেপির মূল লড়াই হবে জোটের সাথে। এখানে বিজেপি প্রধান প্রতিপক্ষ জোট, তৃণমূল বলে কিছু নেই। এদিন বিজেপি প্রার্থীর এই দাবিতে চাঞ্চল্য ছড়িয়েছে জেলার রাজনৈতিক মহলে। তিনি জানিয়েছেন, তৃণমূলের কম বেশি সবাই তার সঙ্গে যোগাযোগ রাখছে। তাদের দেহ ওখানে থাকলেও তাদের প্রত্যেকে একটা সফট কর্নার রয়েছে বিজেপিতে। ভোটে জিতে তিনি এই কেন্দ্রের আরো উন্নয়ন করতে চান বলে জানিয়েছেন কার্তিক পাল।
প্রথমেই আমি সমগ্র উত্তর দিনাজপুরের জেলাবাসীকে সবাইকেই দোল পূর্ণিমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের শুভেচ্ছা। তার সাথে আমার যারা সতীর্থ রয়েছেন এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের যারা এসছেন সবাইকেই আমার প্রণাম ও শুভেচ্ছা। এবং তার সাথে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, তার সাথে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, হোম মিনিস্টার আমাদের অমিত শাহজি থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত দা, আমাদের বিধানসভার অপোজিশন লিডার শুভেন্দু দা, আমাদের ওজিএস সংগঠন অমিতাভ দা থেকে শুরু করে বাসুদা এবং আমাদের জেলার সমস্ত নেতৃত্ব সবাই আজকে আমাকে সবাই মিলে যে ক্যান্ডিডেট ঘোষণা করেছে আমি সবার কাছেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমার উত্তর দিনাজপুর জেলাবাসী, রায়গঞ্জ জেলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আমি আপনাদেরই ঘরের ছেলে, আপনারা সবাই মিলে আমাকে আশীর্বাদ করুন। এবং তার সাথে জানি লড়াইটা সামনে খুব কঠিন লড়াই, এখানে ত্রিমুখী লড়াই আছে, কিন্তু মূল লড়াই আমাদের সাথে কংগ্রেসের হবে। কারণ এখানে বর্তমান যা পরিস্থিতি রয়েছে, এখানে তৃণমূল বলে সেরকম কিছু নেই, প্রধান প্রতিপক্ষ কংগ্রেসই হবে। আপনারাও খুব ভালো করে জানেন বর্তমান পরিস্থিতি কি আছে এবং তৃণমূলের যারা মোটামুটি রয়েছেন কম বেশি সবাই আমার সাথে যোগাযোগ রাখে, আমাকে ভালোবাসে এবং তাদের দেহটা ওখানে থাকলেও মনটা আমার প্রতি তাদের একটা সফট কর্নার রয়েছে। অবশ্য আমার পক্ষে মানে বিজেপির পক্ষে, এবং তাদের সাথে আমার আগাগোড়াই রিলেশন, এবং আপনারা যেরকম ভালোবাসেন ঠিক তেমনি সবাই আমাকে ভালোবাসে। এই ভালোবাসার খাতিরে আমি এই কথাটা আজকে বলতে পারছি। আমাদের উত্তর দিনাজপুরের অনেক কিছু সমস্যা রয়েছে, বড় বড় সবচেয়ে কিছু সমস্যা রয়েছে, সেগুলো যদি মানুষ আমাকে আশীর্বাদ করে আমি অবশ্যই চেষ্টা করব।